নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একদম অন্য ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ কোনো ব্লগ ভিডিও না বা রান্নারও ভিডিও না। আজকের ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি কিছু কথা শেয়ার করব, সেগুলো একটু মন দিয়ে শুনুন, হয়তো কারোর না কারোর উপকারে লেগে যেতেই পারে। একদিন একটা ক্লাসরুমে ক্লাস নিচ্ছিলেন এক টিচার। সেখানে কয়েকজন স্টুডেন্ট নানান ধরনের প্রশ্ন করছিলেন টিচারকে, তো তিনি উত্তর দিচ্ছিলেন। হঠাৎ করে একজন স্টুডেন্ট টিচারকে বলে উঠলেন, আমার কি করা উচিত? পড়াশোনা করতে ভালো লাগে না, আমার সব সময় ফোনের দিকে মন থাকে, অনুপ্রেরণামূলক ভিডিও দেখি, কিন্তু খুব কম সময়ের জন্য নিজেকে মোটিভেট রাখতে পারি। স্যার, আমাকে এমন কিছু উপায় বলুন যে আমি নিজেকে মোটিভেট রাখতে পারি, পড়াশোনায় মনোযোগী হতে পারি। স্যার বললেন, অনেকেই আমাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকে, অনেক কিছু শেয়ারও করে আমাকে। 14 থেকে 25 বছর বয়সের মধ্যে গড়ে ওঠে জীবনের অবনতি ও উন্নতি। নিজেকে প্রশ্ন করো যে তুমি কি হতে চাও, জীবনে কি করতে চাও, কতদিন বাবা মার ওপর নির্ভরশীল হয়ে থাকবে, তোমার জীবনের মূল লক্ষ্য কী? দেখো, কোনো উত্তর পাবে না। তুমি সব জানো যে পড়াশোনা না করলে জীবনের উন্নতি করা যায় না। এত কিছু জানার পরেও তোমাদের মন সেই মোবাইল ফোনটার দিকেই যায়। স্যার হঠাৎ করে বলে উঠলেন, আরে পড়াশোনা নিজের জন্য না করো, বাবা মার কথা ভেবে একটু পড়াশোনা করো। বাবা কষ্ট করে উপার্জন করে আনা টাকা তোমার পিছনে ব্যয় করছে। বাবা মা তো তোমার মুখের দিকেই তাকিয়ে রয়েছে যে তাদের ছেলে মেয়ে বড় হয়ে তাদের মুখ উজ্জ্বল করবে, তাদের সুদিন আসবে, যাতে করে বাবার মতো কষ্ট করে টাকা উপার্জন করতে না হয়। বাবা মা সব সময় চায় ছেলে মেয়ে পড়াশোনা করে একটা ভালো চাকরি পাক, কিংবা নিজের বুদ্ধিতে একটা ভালো ব্যবসা করে একটা ভালো জীবনযাপন যাতে করতে পারে।
এবং বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে পারো। মনে রাখতে হবে যে বড় হতে গেলে তোমাকে খুব কষ্ট করতে হবে, সূর্যের মতো আপন তেজে জ্বলতে হবে, পাথরের মতো কঠিন হতে হবে আপন কাজে, নদীর মতো আপন বেগে চলতে হবে নিজের কাজে, চাঁদের মতো মিঠে হাসতে হবে, মধুর কথা বলতে হবে। তার কারণ আগামী দিনগুলি কঠিন হতে চলেছে। আজকের যে জিনিসের দাম 100 টাকা, কিছুদিন পরে তার বাজার মূল্য 500 টাকা পর্যন্ত চলে যেতে পারে। খেয়াল করে দেখবে, ছোটোবেলায় যে কোনো জিনিস আমরা 10 টাকায় পেতাম, তার বাজার মূল্য এখন 50 টাকা হয়ে গেছে। স্যার বললেন, আমার এই কথাগুলো শুনে তোমরা ভাবছো আগামীকাল থেকে আমরা পড়াশোনা শুরু করে দেব। স্যার আরও বললেন, তোমরা আগামীকালের কথা কেন ভাবছো, আজ থেকে কেন নয়? তোমরা ভাববে সামনের মাসের 1 তারিখ থেকে পড়ব, এই বুধবার থেকে পড়ব। এইভাবে তোমরা দিনগুলো নষ্ট করছো। জীবনের বেশ কিছুটা সময় পার করার পর তোমাদের মনে হবে জীবনের কিছুই করতে পারলাম না, না নিজের জন্য, না বাবা মার জন্য। বাবা মার কথা ভেবে নিজের খারাপ লাগবে যে বাবা মা এত কষ্ট করে বড় করে তুলেছে, তাদের জন্য সেভাবে কিছুই করতে পারলাম না। বাবার কষ্ট করে উপার্জন করা টাকা দিয়ে সমস্ত আবদার মেটানোর চেষ্টা করেছে। মা গরমে রান্নাঘরে উনুনে আমার জন্য ভালো মন্দ খাবার বানিয়ে দিয়েছে। আর তুমি কি করেছো? আজ নয় কাল, কাল নয় পরশু করে সময় পার করে দিচ্ছ। এমন করলে পড়াশোনায় কখনো মন বসবে না। শুরু আজই করো। প্রথমে সহজ জিনিস দিয়ে শুরু করো, শুরু তো করো। ফোনে সময় না কাটিয়ে বইয়ের সাথে সময় কাটাও, তাহলে জীবনটা একটা উন্নতির দিকে যাবে। পড়াশোনা না করলে কারোর কিছু যাবে আসবে না, যাবে আসবে বাবা মার। যেমন একটা চারা গাছে জল দিলে বড় হয়ে এক সময় ফুল ফল দেবে, তেমনই তোমার জীবনেও সাফল্য আসবে। তাই বলছি, অনেক সময় তো নষ্ট করে ফেলেছ, আর কোনো সময় নষ্ট নয়। তুমি পারবে, অবশ্যই করতে পারবে। আর তোমরা নিজেদের কাছে নিজেরাও প্রমিস করো যে হ্যাঁ, আমরা পারবো, নিশ্চয়ই পারবো। এই মনোভাবটা মনের মধ্যে নিয়ে এসো, তাহলে দেখো নিশ্চয়ই পারবে। আর তোমাদের জন্য রইল অনেক শুভেচ্ছা।
এইভাবেই ক্লাসরুমে একজন টিচার তার স্টুডেন্টকে বোঝালেন এবং সমস্ত স্টুডেন্টকেই একজন শিক্ষক এইভাবেই বুঝিয়ে থাকেন। তো আজকের আমার এই মোটিভেশনাল গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই ধরনের গল্প আপনারা আরও শুনতে চান কি না সেটাও জানাবেন, আর খারাপ লাগলেও সেটাও অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।